কে বিসমিল্লাহ বলে ছাড়ো হ্যালো ফোনটি তোলো, মুসলমান হলে সালাম দিয়ে কথা বলো। বিসমিল্লাহ বলে ছাড়ো হ্যালো ফোনটি তোলো, মুসলমান হলে সালাম দিয়ে কথা বলো। বলুন সুবহানাল্লাহ। কবি বলতে আছেন, মুসলমান যদি হয়ে থাকেন তো ফোন রিসিভ করার পূর্বে, ফোন রিসিভ করার সময় হ্যালো এই শব্দটা না বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এটা বলে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আজকে মুসলমানের ছেলেরা যখন দেখবেন ফোন তুলে কথা বলে, বিবির সঙ্গেও কথা বললে হ্যালো শব্দ বের করে, বিবি যদি স্বামীর সঙ্গে কথা বলে তো হ্যালো বের করে, মা বেটার সঙ্গে কথা বললে হ্যালো বলে, বেটা মায়ের সঙ্গে কথা বললে হ্যালো বলে, বন্ধু বন্ধুর সঙ্গে কথা বললে হ্যালো বলে। কিন্তু মুসলমান ইসলাম ধর্মের আইন হচ্ছে মানুষের সঙ্গে কথার শুরুতে তোমরা সালাম করো। বলুন সুবহানাল্লাহ। এই জন্য বলতে আছেন, বিসমিল্লাহ বলে ছাড়ো হ্যালো ফোনটি তোলো, মুসলমান হলে সালাম দিয়ে কথা বলো। আর বারে বারে রিং বাজিছে হয় নাকি চাতন, মসজিদের মাইকে আছে তোমার টেলিফোন। বলুন সুবহানাল্লাহ। বারে বারে রিং বাজিছে হয় নাকি চাতন, মসজিদের মাইকে আছে তোমার টেলিফোন। নিজের পকেটের মধ্যে টেলিফোন রয়েছে, বাড়ির মধ্যে ফোন রয়েছে, মোবাইল রয়েছে, কিন্তু মুসলমানদের প্রত্যেকটা মসজিদে মসজিদে মিনারের ওপরে, গম্বুজের একটা ওপরে একটা করে টেলিফোন রয়েছে। আর ওই টেলিফোন থেকে মুসলমানদের কানে কানে রাত দিনের মধ্যে 5টা করে কল আসে। কিন্তু আপনি কেমন মুসলমান? আজকে আপনার বিবির ফোন ঢুকলে ফোন তাড়াতাড়ি রিসিভ করেন, স্বামীর ফোন ঢুকলে বিবি তাড়াতাড়ি রিসিভ করে, কাজ কাম ছেড়ে রিসিভ করে, বন্ধুর ফোন ঢুকলে তাড়াতাড়ি ফোনটা রিসিভ করে। মুসলমান, কিন্তু আল্লাহর তরফ থেকে মসজিদ থেকে ফোন আসে, মসজিদ থেকে আপনার কল আসে, কিন্তু আপনি মুসলমান হয়ে সেই কল রিসিভ করছেন না। আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মসজিদের মাইকে আজান হবে, যখন তোমরা মসজিদের মাইকে আজান শুনতে পাবে, তখন কাজকর্ম ছেড়ে, সমস্ত কিছু ছেড়ে তোমরা যত তাড়াতাড়ি পারো নামাজে রওনা হও। বলুন সুবহানাল্লাহ। এই জন্য কবি বলতে আছেন, মসজিদের মাইকে আছে তোমার টেলিফোন, আর আজান হলে আজান হলে তাড়াতাড়ি ধরো নামাজ, মুসলমান হলে সালাম দিয়ে কথা বলো, মুসলমান হলে সালাম দিয়ে কথা বলো। বিসমিল্লাহ বলে ছাড়ো হ্যালো ফোনটি তোলো, মুসলমান হলে সালাম দিয়ে কথা বলো। আর সালাম কালাম, সালাম কালাম, এগুলোই তো ইসলামের পরিচয়। মুসলমান হলে সালাম দিয়ে কথা বলো। এবার থেকে সালাম দিয়ে কথা বলবেন তো বাপজিরা? আজকে আমরা মুসলমান, নিজের স্ত্রীকে সালাম করতে অনেকে লজ্জা করি, আবার অনেক স্ত্রী, অনেক বিবি নিজের স্বামীকে করতে লজ্জা করে, স্বামীকে সালাম করতে লজ্জা করে, বেটা মাকে সালাম করতে লজ্জা করে, অনেক মা বেটাকে সালাম করতে লজ্জা করে। কিন্তু মুসলমান যে সত্যি হবে, সে মা হয়ে বেটাকে সালাম করবে, বেটা হয়ে মাকে সালাম করবে, বিবি হয়ে স্বামীকে সালাম করবে, স্ত্রী হয়ে নিজের স্বামীকে সালাম করবে। শুধু মৌলবীরাই সালাম করবে আর আপনারা করবেন না? মুসলমান তো আপনিও মুসলমান, আমিও মুসলমান।